আগামী ১৫ নভেম্বর থেকে নতুন পোশাকে নতুন রূপে সাজছে বাংলাদেশ পুলিশ। সেদিন থেকে মহানগর, হাইওয়ে, নৌ পুলিশ এবং পিবিআই সদস্যদের মধ্যে নতুন ইউনিফর্ম বিতরণ শুরু হবে। এই কার্যক্রমের অংশ হিসাবে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
২ সেট হাফ স্লিভ এবং ১ সেট ফুল স্লিভ পোশাক দেওয়া হচ্ছে। নতুন এই ইউনিফর্ম আয়রন রঙের, যা ব্যবহার করবেন কনস্টেবল থেকে শুরু করে আইজিপি পর্যন্ত সব স্তরের কর্মকর্তা ও সদস্যরা। জুলাই গণ অভ্যুত্থানে বিতর্কিত ভূমিকার কারণে সমালোচনার মুখে পড়ে পুলিশ বাহিনী। পরবর্তীতে ৫ আগস্টের ঘটনার পর নিরপরাধ পুলিশ সদস্যের মনোবলও ভেঙে পড়ে। এই প্রেক্ষাপটে বাহিনীটির সংস্কার এবং পোশাক পরিবর্তনের দাবি ওঠে। অন্তর্বর্তী সরকার সেই দাবি বিবেচনায় নিয়ে পুলিশ বাহিনীর আধুনিকায়ন এবং মানসিক পুনর্গঠনের লক্ষ্যে বেশ কিছু উদ্যোগ নেয়। তার অংশ হিসাবেই নতুন ইউনিফর্ম চালু হচ্ছে। পুলিশ সদর দফতরের IG media HM Shahadat Hossain জানান, প্রথম ধাপে মহানগর, হাইওয়ে, নৌ পুলিশ ও পিবিআই সদস্যদের নতুন পোশাক দেওয়া হচ্ছে। ধীরে ধীরে দেশের সব ইউনিটে নতুন ইউনিফর্ম সরবরাহ করা হবে। প্রাথমিকভাবে র্যাব, পুলিশ এবং আনসারের পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হলেও রং ও ডিজাইন নিয়ে নানা আলোচনা হয়। শেষ পর্যন্ত পুলিশের নতুন পোশাকের রং হিসেবে গাঢ় নীলের পরিবর্তে আয়রন রং চূড়ান্ত করা হয়। অন্যদিকে র্যাবের পোশাক পরিবর্তন বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। যাচাই বাছাই শেষে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগ পর্যন্ত র্যাব সদস্যরা পুরনো কালো রঙের ইউনিফর্মই পরবে বলে জানান র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক wing commander MZM Intekhab Chowdhury. অপরাধ বিশ্লেষকরা বলছেন, শুধুমাত্র পোশাক বদল নয়, পুলিশের মানসিকতার পরিবর্তনও এখন সময়ের দাবি। নিরপরাধ কর্মপরিবেশ ও জনবান্ধব মনোবল গড়ে তোলা ছাড়া পাল্টাবে না বাহিনীর ভাবমূর্তি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।